বন্ধু আমার শয়তানের সর্দার রানু বন্ধু রে বন্ধু আমার শয়তানের সর্দার তোমরা কেউ পইড় না বন্ধুর প্রেমে খবরদার খবরদার বন্ধু আমার শয়তানের সর্দার বন্ধুরে বন্ধুই আমার শয়তানের সর্দার কাকা থাও এই নি আর গান কেন না এমনি দুনিয়ার গরম ধরছে এ আমি কি খারাপ গান কইছি এ বড় আসছে একটা গান ক তুমি তার মানে কি কই পড়ছ আমি গান কই আর না পাগল মুখে পারা যদি একটা গান ক দে হুনি হ্যাঁ আমার তো খায় কাম নাই আমি ইশকের মধ্যে গান কুমু আমি গান গলা একবারে জাগা মতো কুমু

নেক্ষেতে বেরেনা না এনে একটা কি আমি তারা ছাগল এক নষ্ট করলে আমার খাত নষ্ট করব আমি গান কমুই তোর হনবার যদি না মন তুই থাক বুচি তার মানে তুমি দেবেরে কি কইলে তুই না তার মানে তুমি গান কই বে আর গান কই বে যদি একটু ভালো গান গাও তেলে তুই কইতে কি ভালো গান গমু এই যে পুরান পুরান কিছু মান বাংলা সিনেমা আছে না হে বাংলা সিনেমার গান গো কোন পুরান সিনেমার গান গম রে বেদির মে না না তেলে কোন গান গমু কমলার বনবাস না তেলে কোন সিনেমার গান গমু ক জমব দি সিনেমার গান কই না গো

তুই যে এসব কস না যিনি আসমত আমার শ্বশুর যে আমার দিছে করে খাইবার জন্য আইতে আর চিন্তা করো তাই না একদিন হইডালে দে ওকে আমি করে খাই না তুই যে যা আমি যে এটা কামলার দাম দাও আমি যে খাই বুঝছি তুই তোর ছাড়বি না নু আগে তোর খাই কেন তো যাইবে আসল যে जा नहीं फिसल मत डा